জন্ম করো যথা তথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer বরুণ। প্রতিদিনকার মতন আজকেও কিন্তু শুধুমাত্র একটি ভিডিও তৈরি করছি তোমাদের উদ্দেশ্যে। আশা করছি ভিডিওর থাম্বনেল এবং ক্যাপশান দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটি ঠিক কী নিয়ে করছি। হ্যাঁ, গ্রহের যুবরাজ বুধ হচ্ছে মার্গী ডিসেম্বরের মাঝেই। বছরের শেষে তিন রাশির জীবনে আসবে অনেক কিন্তু বড়সড় পরিবর্তন। তাহলে সেই কোন ভাগ্যবান তিন রাশি জানতে গেলে কিন্তু ভিডিওটি স্কিপ না করে, অর্থাৎ না টেনে আমি বলবো প্রথম থেকে শেষ অবধি তোমরা আমার সাথেই থাকো। জ্যোতিষশাস্ত্রে বিভিন্ন পঞ্জিকাতে গ্রহের অবস্থান থেকে কিন্তু ভবিষ্যবাণী করা হয়। নয়টি গ্রহের মধ্যে বুধকে গ্রহের রাজকুমারের মর্যাদা কিন্তু দেওয়া হয়েছে। বুধকে বুদ্ধি, বাণিজ্য, একাগ্রতা এবং বুদ্ধি বৃত্তিক ক্ষমতার গ্রহ হিসাবে কিন্তু বিবেচনা করা হয়ে থাকে। তাই যে কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে বুধের অবস্থান কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। নভেম্বর ও ডিসেম্বর বুধের অবস্থান কিন্তু উল্টে যাচ্ছে। ছাব্বিশে নভেম্বর থেকে বুধ কিন্তু বৃশ্চিক রাশিতে বিপরীতমুখী হয়েছে। আবার ষোলোই ডিসেম্বর দু হাজার চব্বিশ এই রাশিতে থাকাকালীনই কিন্তু এটি মার্গী গতিতে, অর্থাৎ সোজাসুজি মুখে কিন্তু ফিরবে। বুধ মার্গী হওয়ার সঙ্গে সঙ্গে কিছু রাশির কিন্তু ভাগ্যের আমূল পরিবর্তন হতে চলেছে। এইবার জানবো সেই কোন ভাগ্যবান তিন রাশি। উঠে যদি আসে প্রথম বলবো সিংহ রাশি, সিংহ লগ্নের কথা। দেখো, বুধ তোমাদের রাশির চতুর্থ স্থানে কিন্তু মার্গী হতে চলেছে। এটি বস্তুগত আনন্দের সঙ্গে জড়িত একটি জায়গা বা সুখ স্থানও আমরা বলতে পারি। কোনো ব্যক্তির চতুর্থ স্থান থেকে কিন্তু তার সুখ আমরা বিচার করে থাকি। কিছু ভালো জিনিস তোমাদের সঙ্গে কিন্তু ঘটতে চলেছে। সিংহ রাশি, সিংহ লগ্নের জাতক জাতিকাদের কথা বলছি। কোনো না কোনো কিছু ভালো, আমি কোন দিকে সেটি নিয়ে ব্যাখ্যা করছি না, বাট জীবনে কিন্তু ভালো কিছুর আগমন ঘটতে চলেছে। পারিবারিক পর্যায়েও কিন্তু আনন্দের একটি পরিবেশ থাকবে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের। কোনো ভালো কাজের প্রস্তাব আসবে তোমাদের, যারা কর্মের সন্ধান করছিলে, অনেক দিন ধরে হয়রান হয়ে যাচ্ছিলে। এই যে চতুর্থ স্থানে বুধ যে মার্গী হচ্ছে, এর ফলাফল হিসাবে কিন্তু তোমরা কোনো ভালো কাজের প্রস্তাব বা ভালো কাজের সন্ধান কিন্তু পাবে। ব্যবসায় হবে অপ্রত্যাশিত লাভ। যারা ব্যবসায়ী রয়েছে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকারা, ব্যবসায় যেটা তোমরা প্রত্যাশাও করতে পারছো না, সেই অপ্রত্যাশিতভাবে কিন্তু লাভ অবশ্যই হতে চলেছে। স্বাস্থ্য সংক্রান্ত অভিযোগ বা সমস্যাগুলো যেগুলো ছিল স্বাস্থ্য নিয়ে, আমি বলবো <clears throat> সেই স্বাস্থ্য সংক্রান্ত সমস্যাগুলো কিন্তু এবার তোমাদের দূর হয়ে যেতে চলেছে খুব সহজেই। পরবর্তী রাশি এবং লগ্নের কথা যদি উঠে আসে, আমি বলবো যারা বৃষ রাশি বৃষ লগ্ন রয়েছে, দেখো বুধ তোমাদের রাশির সপ্তম ঘরে মার্গী হবে, অর্থাৎ কেন্দ্রভাবে।
বুধ তোমাদের উপর ইতিবাচক কিন্তু প্রভাব অবশ্যই ফেলবে এই সময়। সপ্তম ঘরটি, এর থেকে কিন্তু আমরা জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্কিত বা ম্যারিড লাইফ লাইফ পার্টনার বিচার করি বা ব্যবসা স্থানও কিন্তু বিচার করে থাকি। অংশীদারিত্ব ব্যবসায় অর্থাৎ যারা পার্টনারশিপ বিজনেস করছো তাদের কিন্তু সফলতা আসবে বা পার্টনারশিপ ব্যবসায় কিন্তু অবশ্যই তোমরা সাফল্য পাবে। হঠাৎ হঠাৎ এই সময় কিন্তু আর্থিক লাভেরও যোগ আমি দেখতে পাচ্ছি, অর্থাৎ যেই অর্থ লাভের তোমরা ভাবতেও পারছো না যে আসবে, হঠাৎ করে কিন্তু আর্থিক লাভ এই সময় তোমাদের সম্ভব। কিছু লোক পাবে চাকরির সুযোগ এই সময়, যারা চাকরি খুঁজছিলে চাকরির সুযোগ অবশ্যই পাবে। এই সময় অর্থনৈতিক অবস্থার উন্নতি হওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা বা প্রবল যোগ যাই বলো আমি কিন্তু দেখতে পাচ্ছি। যাই হোক, পরবর্তী রাশি লগ্নের কথা যদি উঠে আসে, আমি বলবো যারা মিথুন রাশি মিথুন লগ্ন রয়েছে, দেখো বুধ তোমাদের রাশির ষষ্ঠ ঘরে মার্গী হবে, অর্থাৎ সিক্স হাউসে। কর্মক্ষেত্রে তোমাদের কাজের প্রশংসা করা হবে, কারণ ষষ্ঠ ঘর থেকে কিন্তু আমরা চাকরি বিচার করি, সরকারি চাকরিও বিচার করি, প্রাইভেট চাকরিও বিচার করি। যাই হোক, চাকরি বিচারের ক্ষেত্রে যে শুধু ষষ্ঠ ঘর তা নয়, অনেকগুলো ঘর থেকে আমরা বিচার করি। তবে বলবো কর্মক্ষেত্রে তোমাদের কিন্তু কাজের প্রশংসা করা হবে। পৈতৃক সম্পত্তি থেকে সুবিধা পাওয়ার সম্ভাবনা আমি কিন্তু একটা দেখতে পাচ্ছি, বা পৈতৃক সম্পত্তি থেকে সুবিধা পাওয়ার সম্ভাবনা কিন্তু অবশ্যই থাকছে। ব্যবসায় যারা ব্যবসায়ী রয়েছে, ব্যবসায় কিছুটা উত্থান পাত্থান আসবে তোমাদের জীবনে, উত্থান পত্তন, তবে অর্থনৈতিক অবস্থার উল্লেখযোগ্যভাবে কিন্তু এই টাইমে উন্নতি হতে থাকবে তোমাদের। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না, আর তোমাদের মূল্যবান মতামত আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানাতেও ভুলো না। যাই হোক, আর যারা পার্সোনালি প্রেডিকশান নিতে চাইছো seven eight double six nine three nine four two one এই নাম্বারে আমাকে সরাসরি কল করে নেবে। যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও অথবা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য কিন্তু সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, জয় মা।